পর্যন্ত দাবি আদায় না হবে আমাদের কর্মসূচি প্রত্যাহার হবে না। আর একটি কথা বলতে চাই, আগামী পাঁচ তারিখ ঢাকায় মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে। ছয় তারিখ, সরি ছয় তারিখ, ছয় তারিখে ছয় তারিখে ঢাকায় মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। যিনারা যিনারা স্বতঃস্ফূর্তভাবে, আমি বিনীতভাবে অনুরোধ করব যে আমরা সবাই একত্র একটা বাস নিয়ে যাব। সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে না আমরা সবাই যেতে পারবো না, বা কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, বিভিন্ন কিছু থাকেই থেকেই যাবে, এটাই জীবন। তারপরে অনুরোধ করব যিনারা স্বতঃস্ফূর্তভাবে যাবেন, উপরে উপরতলায় যাবেন, আমাদের টিওনো অফিসের এখানে গিয়ে মালিক ভাই আছে সহযোগিতা করবে, তারপরে আমার এই যে এই ভাই আছে সহযোগিতা করবে, বেলাল ভাই এবং আজিজুল আছে, সবাই মিলে আমরা।
আমরা পে স্কেলের দাবিতে সবাই মানববন্ধন করেছি। এটা বগুড়া গাবতলী উপজেলা।
আর আপনারা কেউ ধৈর্য হারাবেন না, আর আমাদের সহকর্মীরা আসতেছে, আমাদের জন্যই ভালো হবে।
এখানে দেখতে পাচ্ছেন, এখানে যারা সরকারি অনেক কর্মকর্তা কর্মচারী আছে সবাই এখানে লাইন দাঁড়িয়ে আছে। আমরা
অথবা আমরা একটা করতেছি সেটা ভুল হচ্ছে, আপনারা সেটা সাজেস্ট করবেন, সেটা আপনারা পরামর্শ দেবেন, এটা করতে হবে, আমরা সেভাবে করব। আন্দোলনটা করে এবং আমরা পে স্কেল নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
পে স্কেল না পাওয়া পর্যন্ত আমরা মাঠে আছি, মাঠেই থাকবো। প্রয়োজন হলে পরিবারের বউ সোল নিয়ে আসে বসবো, প্রোগ্রাম আমাদেরও আছে, সমস্যা নাই।
ইনশাল্লাহ
প্রয়োজন হলে ফ্যামিলির যত সদস্য আছে তাদেরকে রাস্তায় বসবো আমরা, তাও পে স্কেল নেবো আমরা।
পে স্কেল নিব আমরা।
সরকার কিন্তু আমাদের সাথে তাল বাহানা করছে, সময় কাল কাল ফেকন করছে, সময় নষ্ট করছে, লাস্টে কি করছে, এ সরকারের আমলে দেওয়া যাবে না, পরবর্তী সরকার দিবে কি না দিবে তার কোনো গ্যারান্টি আছে? আজকে আমরা অফিসে আছি, এখান থেকে যেতেও পারি নাও পারি, তার কোনো গ্যারান্টি নাই। অতএব যতক্ষণ বেঁচে আছি পে স্কেলের জন্য বেঁচে আছি মনে করেন।
খারুল ভাই আর যা কিছু লাগে না।
সবাই পোস্ট করব, সারা বাংলাদেশের যে পোস্টে দেখে আমরা শেয়ার করব। আমাদের সোহাগ ভাই উপজেলা পরিষদের সহকারী আরো সোহাগ ভাই আপনারা এদিকে আসবেন।
পে স্কেলে কিছু বলুন।
কিছু বলেন আমাকে বলেন।
পে স্কেলে কিছু বলুন।
আমরা এখানে দাঁড়াইছি গাবতলী উপজেলা স্টাফ। আমাদের একটাই দাবি, আমরা পে স্কেল চাই।
আচ্ছা,
আমরা বাঁচার মতো বাঁচতে চাই। আমরা যেভাবে সরকারের প্রতি শ্রম দিচ্ছি, সরকার আমাদেরকে সেভাবে মূল্যায়ন করতেছে না। তা আমরা চাই সরকার আমাদেরকে পে স্কেল দিয়ে আমাদের ন্যায্য দাবি পূরণ করুক। আমরা চাই আমরা বাঁচার মতো বাঁচতে চাই, আমরা সাধারণ মানুষের মতো বাঁচতে চাই। আমরা এই বেতনে সেভাবে চলতে পারি না, আমরা সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারি না। আমাদের দাবি একটাই, সরকার আমাদের নির্বাচনের আগে পে স্কেল দিয়ে আমাদের বৈষম্য মুক্ত করুক। ভালো থাকবেন সবাই।
আচ্ছা, ওকে।
আমার সোনার বাংলায় সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী এক দফা এক দাবি, এক দফা এক দাবি, নবম পে স্কেল, নবম পে স্কেল, নবম পে স্কেল। সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী, আগে হবে প্রজ্ঞাপন, আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী, দাবি মোদের একটাই। আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে।
আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। লেগেছে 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 লেগেছে, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
দুনিয়ার কর্মচারী এক হও, এক হও, এক হও লড়াই করো। দুনিয়ার কর্মচারী, দুনিয়ার কর্মচারী এক হও লড়াই করো। পে স্কেল নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। পে স্কেল নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। দুনিয়ার কর্মচারী এক হও লড়াই করো, এক হও লড়াই করো। দুনিয়ার কর্মচারী পে স্কেল নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। নবম পে স্কেল দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। নবম পে স্কেল। দুনিয়ার কর্মচারী এক হও লড়াই করো, এক হও লড়াই করো। দুনিয়ার কর্মচারী নবম পে স্কেল দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। নবম পে স্কেল। পে স্কেল নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি। নবম পে স্কেল দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। নবম পে স্কেল। দুনিয়ার কর্মচারী এক হও লড়াই করো, এক হও লড়াই করো। দুনিয়ার কর্মচারী নবম পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন, আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। চলবে না, চলবে না। লড়াই করে বাঁচতে চাই। এক হও লড়াই করো। দুনিয়ার কর্মচারী চলবে না, চলবে না।
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
দুনিয়ার কর্মচারী
এক হও, এক হও।
হাত দে কাপড় দে।
দুনিয়ার কর্মচারী এখন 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 এদিকে এখন
যান যান যান, সামনে চলে যান।
রাস্তা বন্ধ।
মালিক ভাই সামনে যান। দুনিয়ার মজদুর, দুনিয়ার কর্মচারী, এক হও, লড়াই করো। নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
পরে হবে নির্বাচন।
আগে হবে প্রজ্ঞাপন।
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
পে স্কেল নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, আমাদের মানতে হবে, মানতে হবে।
দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
আগে হবে প্রজ্ঞাপন, আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন।
প্রজ্ঞাপন।
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল পে স্কেল দিয়ে তাল বাহানা
দিতে হবে, দিয়ে দাও। চলবে না, চলবে না।
পে স্কেল নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। নবম পে স্কেল, নবম পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। স্কেল দিয়ে তাল বাহানা, স্কেল দিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। সোনার বাংলায় কাপড় দে। সোনার বাংলায়, সোনার বাংলায় হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন,
সঠিক সঠিক।
হবে নির্বাচন। সোনার বাংলায়,
সঠিক।
সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
দিয়ে তালবাহানা, দিয়ে তালবাহানা, চলবে না, চলবে না। সোনার বাংলায়, সোনার বাংলায় আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
সামনে ঠাঁই নাই।
এক লড়াই করো,
সারা বাংলার কর্মচারী,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন।
এক দফা এক দাবি,
নবম পে স্কেল
নবম পে স্কেল নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও,
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন।
এক দফা এক দাবি,
নবম পে স্কেল
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও,
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও।
পে স্কেল নিয়ে তালবাহানা তালবাহানা, তালবাহানা,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
পে স্কেল নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন।
সারা বাংলার কর্মচারী
এক হও, এক হও,
সারা বাংলার কর্মচারী
এক হও, এক হও,
এক হও, লড়াই করো,
সারা বাংলার কর্মচারী,
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন,
আগে হবে প্রজ্ঞাপন।
এক হও,
এক হও, লড়াই করো,
সারা বাংলার কর্মচারী,
এক হও, লড়াই করো,
সারা বাংলার কর্মচারী।
এক দফা এক দাবি।
ওইদিকে
এক হও, লড়াই করো,
দুনিয়ার কর্মচারী, চলবে না, চলবে না,
পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
আগে হবে প্রজ্ঞাপন,
পরে হবে নির্বাচন।
দুনিয়ার কর্মচারী
এক হও, এক হও,
এক হও, জোট বাঁধো।
দুনিয়ার কর্মচারী
এক হও, লড়াই করো।
দুনিয়ার কর্মচারী।
স্কেল নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
পে স্কেল নিয়ে তাল বাহানা।
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও,
দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল
নবম পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও,
দিতে হবে, দিয়ে দাও।
নবম পে স্কেল।
দুনিয়ার কর্মচারী
এক হও, এক হও, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
এক হও।
পরে হবে নির্বাচন, পরে হবে নির্বাচন, আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন, আগে হবে প্রজ্ঞাপন। এক হও, এক হও, সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। নবম পে স্কেল, নবম পে স্কেল, পরে হবে নির্বাচন, পরে হবে নির্বাচন, পরে হবে নির্বাচন, আগে হবে প্রজ্ঞাপন। এক হও, এক হও, সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী। নবম পে স্কেল।